বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লেকচার শিটের আলোচ্য বিষয় হলো অর্থের চাহিদার দুই নম্বর ধরন হচ্ছে, প্রথম ধরন হচ্ছিল লেনদেনজনিত চাহিদা, আর দ্বিতীয়টা হচ্ছে এখন সতর্কতামূলক অর্থের চাহিদা। সতর্কতামূলক অর্থের চাহিদাটা কি? ভবিষ্যতে কোনো অনিশ্চিত অপ্রত্যাশিত অবস্থার মোকাবেলা করার জন্য সতর্কতা হিসেবে বর্তমানে মানুষ কিছু নগদ অর্থ হাতে ধরে রাখতে চায়। অর্থাৎ ভবিষ্যতের কোনো অনিশ্চিত অপ্রত্যাশিত অবস্থার মোকাবেলা করার জন্য কি করে মানুষ বর্তমানে কিছু নগদ অর্থ হাতে ধরে রাখতে চায়। অর্থের এরূপ চাহিদাকে অর্থের সতর্কতামূলক চাহিদা বলা হয়ে থাকে। ভবিষ্যতের অনিশ্চিত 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 মানে আমাদের যে ভবিষ্যৎ অনিশ্চিত, সেই ভবিষ্যতের জন্য আমরা যেই যেই নগদ অর্থটা হাতে ধরে রাখতে চাই সেটাই হচ্ছে আমাদের অর্থের সতর্কতামূলক চাহিদা। অর্থের প্রথমটা ছিল লেনদেনজনিত চাহিদা, দ্বিতীয়টা হচ্ছে অর্থের সতর্কতামূলক চাহিদা। যেমন ভবিষ্যতে অসুস্থ হতে পারে, ব্যবসায় ক্ষতি হতে পারে, চাকরিচ্যুত হতে পারে, কিংবা অনুরূপ কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির মোকাবেলা আমাদেরকে করতে হতে পারে। এই আশঙ্কায় সতর্কতামূলক অর্থের চাহিদা সৃষ্টি হয়ে থাকে। আমাদের এই ভবিষ্যৎ অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় সতর্কতামূলক অর্থের চাহিদাটা সৃষ্টি হয়ে থাকে। অর্থের এরূপ চাহিদা আয়ের উপর নির্ভর করে। আমাদের অর্থের যে এই সতর্কতামূলক চাহিদাটা, এটা আবার আয়ের উপর নির্ভর করে। আয় কি? আয় হচ্ছে আমরা প্রতিনিয়ত অর্থনৈতিক কর্মকাণ্ড লিপ্ত থেকে যে পরিমাণ যে পরিমাণ আয় করতে পারি, নগদ অর্থ আয় করতে পারি, সেটাই হচ্ছে আমাদের আয়। এই আয়ের সাথে অর্থের সতর্কতামূলক চাহিদাটা আবার কি তোমার আবার হচ্ছে এটা সম্পর্কটা হচ্ছে ধনাত্মক। দেখো, সতর্কতামূলক অর্থের চাহিদা অপেক্ষক নিম্নরূপে প্রকাশ করা যায়। চাহিদা অপেক্ষকটা আমাদেরকে আগে ভালোভাবে লিখতে হবে। চাহিদা অপেক্ষক এলপি এলপি সমান সমান function of Y del Y by del P del L P greater than zero. L P সমান সমান function of Y del Y del Y by del L P greater than zero, যেখানে এলপি সমান সমান সতর্কতামূলক অর্থের চাহিদা। যেখানে এলপিটা হচ্ছে আমাদের এলপি হচ্ছে সতর্কতামূলক অর্থের চাহিদা। আমাদের চিত্র আকারে এই এলপি রেখাটাকেই বের করতে হবে। এটা হচ্ছে আমাদের এলপির চাহিদা অপেক্ষক। সতর্কতামূলক অর্থের চাহিদা ও আয়ের সম্পর্ক ধনাত্মক। সতর্কতামূলক যে অর্থের চাহিদাটা, আমাদের যে সতর্কতামূলক যে অর্থের চাহিদাটা সৃষ্টি হয় আমাদের অনিশ্চিত ভবিষ্যতের জন্য আমাদের যে চাহিদাটা সৃষ্টি হয়, সেটা আমাদের আবার আয়ের সাথে সম্পর্ক হচ্ছে ধনাত্মক। তাই এলপি রেখা আবার বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়। আমাদের লেনদেনজনিত চাহিদাটা রেখা হচ্ছে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, আবার সতর্কতামূলক অর্থের চাহিদাটাও বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। মানে সব কিছুই আয়ের উপর নির্ভর করে, আমরা যা আয় করবো তা থেকেই তো আমাদেরকে ধরে রাখতে হবে। অর্থাৎ আয় বাড়লে অর্থের সতর্কতামূলক অর্থের চাহিদাটা আবার বাড়ে, আবার আয় কমলে অর্থের সতর্কতামূলক চাহিদা কমে। আমাদের যদি আয় না বাড়ে তাহলে আমরা কিভাবে সতর্কতামূলক চাহিদাটা চাহিদা অনুযায়ী আমাদেরকে সঞ্চয় করে রাখতে হবে। আয় না বাড়লে তো সেটা বাড়া সম্ভব নয়। তাই আয় বাড়ার সাথে সাথে অর্থের সতর্কতামূলক চাহিদার সম্পর্কটাও হচ্ছে ধনাত্মক। আয় যেদিকে প্রবাহিত হয় আবার অর্থের সতর্কতামূলক চাহিদাটাও আমাদের ঠিক একইভাবে ওই দিকেই ধাবিত হতে থাকে। আয় কমে গেলে সতর্কতামূলক চাহিদার জন্য যে আমরা অর্থটা বা ইনকামটা রেখে দিই, সেই রাখার প্রবণতাটা আমাদের কমে যায়। আর সেই জন্যই হয় কি, আমাদের এই এলপি রেখাটা ডান দিক থেকে বাম দিক, বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়, অর্থাৎ সতর্কতামূলক চাহিদা। চিত্রের মাধ্যমে বিষয়টি উপস্থাপন করা হলো। চিত্রের মাধ্যমে অর্থের সতর্কতামূলক চাহিদাটা উপস্থাপন করা হলো। চিত্রে চিত্রে দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এলপি, যেই এলপি রেখাটা হচ্ছে আমাদের সতর্কতামূলক চাহিদা রেখা, এই লেনদেনজনিত চাহিদা ও।